নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব নতুন আলু, বেগুন আর ফুলকপি দিয়ে পাবদা মাছের ঝোল। তো বন্ধুরা দেখতে থাকো, এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলো আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো মাছগুলো মাখার জন্য আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মাছগুলো ভালো করে মাখিয়ে নেব। তো এদিকে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। তো মাছগুলো আমি আস্তে আস্তে উল্টে দিলাম যাতে ভেঙে না যায়, এভাবে আস্তে আস্তে উল্টে দিতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো ওই বেঁচে থাকা তেলের মধ্যে আরও যে মাছগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। তো এই মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো মাছ আমি একবারে ভাজতে পারিনি, মাছগুলো আমার তিনবারে ভাজতে হয়েছে, অনেকগুলি মাছ। তো আবার বেঁচে থাকা তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছি। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি।
মাছগুলো দেখতে ছোট ছোট, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, অনেকগুলি মাছ আমি তিনবারে ভেজেছি। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব। তারপর আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে একটু নেড়ে দেব। একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। তো প্রথমে লঙ্কা বাটা দিয়ে দিলাম, তারপর জিরে বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সব কিছু দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু নেড়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি দেওয়ার পর একটু নেড়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো হয়ে গেল আমার ফুলকপি দিয়ে পাবদা মাছের ঝোল, এবার নামিয়ে নিব। তো দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আমি ঝোল বেশি রাখিনি, কমই রেখেছি। তো খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। এইভাবে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই।